আসসালামু আলাইকুম, welcome my dear lovely viewer Master House twenty four. আমি মোহাম্মদ মুক্তার হোসেন, ইংলিশ মোহাম্মদ একাডেমি। সবাইকে স্বাগতম, শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। আমরা সবাই এমন একটি ভাষা, এমন একটি ল্যাঙ্গুয়েজ শেখার প্রয়োজন যে ভাষার মাধ্যমে আমাদের দেশে বিদেশে সবার সাথে আমরা কমিউনিকেট করতে পারি। তাহলে সে বিষয়টি কি? সেটা হচ্ছে ইংলিশ। কিন্তু ইংলিশের মধ্যে এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় আজকে তোমাদের জন্য রয়েছে যে how to learn and how to practice English confidently, fluently. আত্মবিশ্বাসের সাথে কিভাবে আমরা ইংরেজি শিখতে পারি, জানতে পারি, যে ভাষার মাধ্যমে আমাদের অবশ্যই এমন কোনো জায়গা নেই যেখানে আমাদের ইংলিশের প্রয়োজন নাই। কলেজ, বিশ্ববিদ্যালয়, হায়ার এডুকেশন, দেশে বিদেশে সব ক্ষেত্রে আমাদের ইংলিশ নলেজ প্রয়োজন রয়েছে। আর ইংলিশ যখনই আমরা শিখতে যাই তখনই কিন্তু আমাদের কাছে বড় একটা বাধা সৃষ্টি করে, সেটা হচ্ছে কি? সেটা হচ্ছে ফেয়ার বা ভয়। তাহলে আজকে আমরা এমনভাবে এই বিষয়টি জানতে চলেছি, সে আমাদের ভয়কে জয় করে ইংলিশে আমরা কনফিডেন্টলি, আত্মবিশ্বাসের সাথে Fluently, অনর্গল কথা বলতে পারবো। আমরা চারটি ধাপে আমরা সেটা ভাগ করেছি, স্টেপ বাই স্টেপ সে বিষয়টি আমরা জানতে চলেছি। আর তোমরা যারা আমার সাথে রয়েছো অবশ্যই বিষয়টি কি জানতে সঙ্গে থাকবে। আর যারা তোমরা আমার সাথে নতুন রয়েছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, নিত্য নতুন video notification mobile, laptop, computer পেতে চাইলে। আর যারা সাবস্ক্রাইব করেছে thank you so much. So no talk now, go to our whiteboard, try to understand today's lesson, how to learn and speak English confidently, fluently. কিভাবে আত্মবিশ্বাসের সাথে ইংলিশে আমরা অধ্যয়ন করতে পারবো সে বিষয়টি জানতে চলো সঙ্গেই let us start. Hello my dear love dear, আমরা বলছিলাম how to learn and speak English confidently and fluently. English কিভাবে শিখবো শিখে নাও ফোর টিপস অ্যান্ড টেকনিক্স। আমাদের এপিসোড হলো ওয়ান হান্ড্রেড নাইনটি নাইন, একশো নিরানব্বইতম ভিডিও। তাহলে আমাদের সেই আজকের বিষয়টি হচ্ছে, প্রথমে দেখো বন্ধুরা, আন্ডারস্ট্যান্ড the fear. আমাদের সেই ভয়কে আমাদের প্রথমে বুঝতে হবে যে আমরা কেন ইংলিশ বলতে পারছি না। Why do learn English fear? আমরা ইংলিশ শিখতে কেন ভয় পাই? কারণ হচ্ছে English is an international language. ইংরেজি একটি আন্তর্জাতিক ভাষা, অর্থাৎ এই ভাষা আমাদের নেটিভ ল্যাঙ্গুয়েজ না, আমাদের দেশীয় ভাষা না। তাহলে শেখার একটি উপায় আছে, সেই উপায়টা কি? তাহলে আমাদের কিন্তু কি, আমাদেরকে সেখানে আমাদের কি জানতে হবে? আমাদের ওয়ার্ড জানতে হবে। কি জানতে হবে? ওয়ার্ড। ওকে, তাহলে আমাদের ওয়ার্ড যদি না জানি তাহলে আমাদের ওয়ার্ড জানতে হবে। ওয়ার্ড মিনিং, আমাদের ওয়ার্ড মিনিং জানতে হবে এবং সেই ওয়ার্ড মিনিংগুলো আমাদেরকে অ্যাপ্লাই করতে হবে। এবং সেগুলো যখন আমরা ইউজ করব, যেমন সাপোজ এখানে আমরা বলতে পারি কি যে বিউটি, বিউটিফুল মানে কি সুন্দর। ওকে, তাহলে এখানে বন্ধুরা দেখো আমাদের সামনে অনেক কিছু থাকে, তাহলে এবার সুন্দর মানে বিউটিফুল, তাহলে আমরা একটা একটা ফুলই দেখলাম, তাহলে তখন আমরা কি যে it is it is a lovely lovely flower. Okay, it is lovely flower, অথবা আমরা বলতে পারি কি it is a beauty beautiful flower, এটি সুন্দর ফুল। ওকে, তাহলে আমরা যদি শব্দগুলো দেখব এবং শব্দগুলো এখানে কিন্তু আমাদের সাজানোর কিন্তু দ্বিতীয় আর একটা টেকনিক রয়েছে, সেটা হচ্ছে আমাদেরকে সেন্টেন্স শব্দ জানবো। আর কি করব, আমাদের দ্বিতীয় স্টেপ হচ্ছে আমাদেরকে ডেলি প্র্যাকটিস করতে হবে। যেমন আমি ঘুম থেকে উঠি, তাহলে আমরা আমি ঘুম থেকে উঠি তখন আমরা কি বলবো যে আই মানে আমি, আমরা তো সবাই জানি, তাহলে আই যখন ঘুম থেকে উঠছি তখন বলবো I get, এবার কি আপ, I get up, আমি ঘুম থেকে উঠি। এখন যদি কখন উঠি, কখন কোন সময় উঠি, তাহলে আমরা সময় তখন উল্লেখ করে দেবো কি যে অ্যাট সিক্স এ এম, আমি ছয়টায় ঘুম থেকে উঠি। ওকে, তারপর আমি কি করি, ঘুম থেকে উঠলাম, ওঠার পরে কি আচ্ছা আমি ব্রাশ করি, তার কি I brush my teeth, আমার দাঁত পরিষ্কার করি। ওকে, তারপর কি করি আমরা, তারপরে সে have my, I have my breakfast, আমি আমার খাবার খাই। তাহলে আমাদের ডেলি শব্দ জানবো এবং সেই শব্দগুলো যদি আমরা প্র্যাকটিস করি তাহলে আমাদের ইংলিশের ভয় থাকবে? নো, ভয়কে আমাদের জয় করতে হবে, অর্থাৎ ভয় পেলেই হবে না, ভয়কে জয় করতে হবে। পৃথিবীর কোনো কিছুই কিন্তু অসম্ভব নয় যদি আমরা সেটা কাজে লাগাতে পারি, আমরা যদি প্র্যাকটিস করি এবং আত্মবিশ্বাস রাখি তাহলে সেটা সম্ভব। নেক্সট হচ্ছে বন্ধুরা vocabulary অ্যান্ড সেন্টেন্স। তাহলে প্রতিদিন আমরা যদি মিনিমাম কি পাঁচটি করে আমরা যদি কি শব্দ আমরা জানার চেষ্টা করব। যেমন আমরা বলছিলাম কি যে আমরা খাওয়ার ইংরেজি কি, তাহলে ইট মানে তো খাওয়া, তাহলে ইট মানে কি খাওয়া, তাহলে এখানে কে খায়? আমি খাই, তাহলে তখন I eat, আমি খাই। ওকে, তাহলে কি খাই যদি বলা হয়, তাহলে এখানে আমি কি বললাম যে যে I eat an, আমি একটি আপেল খাই, তাহলে এখানে অ্যান আপেল, আমি একটা আপেল খাই। তাহলে আমরা শব্দ জানলাম, এবং শব্দগুলো সাজানো একটা পদ্ধতি রয়েছে। কি পদ্ধতি, কি টেকনিক রয়েছে? সেখানে আমাদের কি সাবজেক্ট লাগে, ভার্ব লাগে, আর কি অবজেক্ট লাগে। ওকে, আমি কি, আমি একটি কি, আমি ফুটবল খেলি। তাহলে এখানে আমি খেলি, তাহলে আই মানে আমি, আর কি P L Y play football, আমি ফুটবল খেলি। তাহলে এখানে আমাদের আত্মবিশ্বাস থাকবে যে আমাদের পরিচিত যে সমস্ত শব্দ আছে আমাদের আশেপাশে, সেগুলো দিকে আমরা শুরু করতে হবে। ভয় পালিতে হবে না, ভয়কে জয় করতে হবে। তাহলে এখানে সাধারণ আমি খেলি, তুমি খেলো, সে খেলে, আমরা হয়তো বাজারে যাচ্ছি যখন, তখন আমি বললাম কি যে I go to কি, I go to market, আমি বাজারে যাই, বাজারে যাই। তাহলে এখানে I go to market. তাহলে শব্দ জানলাম, শব্দগুলো কিভাবে আমাদের লিখতে হবে, তাহলে সেন্টেন্স প্যাটার্ন দরকার। কি, তাহলে সাবজেক্ট লাগে, ভার্ব, অবজেক্ট এবং অন্যান্য শব্দ আমরা ব্যবহার করব। তাহলে আমাদের কি vocabulary আর সেন্টেন্স আমাদের কি ব্যবহার করতে হবে। তাহলে আমাদের যে কোনো ভাষায় আমরা ইজিলি সেটা আমরা কি শিখতে পারবো, জানতে পারবো। আর একটা গুরুত্বপূর্ণ ভাষা আছে যে ডেলি টাস্ক। আমাদের ডেলি আমরা কোথাও আমাদের যে কোনো জব করতেই হয়, আমাদের ডিউটি করতে হয়। তাহলে সেখানে আমার যদি ডিউটি করতে হয় তাহলে তখন আমাদের কি হয়, যেমন আমার কি যে আমি অফিসে যাব, আমি চিন্তা করতেছি যে I think, I I think মানে কি, I think, I think মানে আমি চিন্তা করি যে আমি অফিসে যাব, কয়টায় যাব, যেমন I shall, I shall go to my office, আমার অফিসে আমি যাব। তাহলে আমি চিন্তা করতেছি তাহলে কি এখন আমি কখন যাব, তাহলে আমার তো প্ল্যান আছে যে কোন সময় যাব। যেমন ধরো কি আছে বলতেছে I shall go at কি নাইন এম, নয়টায় যাব। এখন কিভাবে যাব, তাহলে এখানে I I go by কি বাস, তাহলে বাসে যাব, I go by bus, বাসে যাব। আর হয়তো বললাম যে আমি কি ট্রেনে যাব, তাহলে ট্রেনে যাই, তাহলে I go by bus R train, যে কোনো মাধ্যম দিয়ে আমাকে যেতে হবে। তাহলে অবশ্যই আমরা বুঝতে পারবো যে আমরা ডেলি যে সমস্ত কার্যগুলো করি সেগুলো আমরা থিঙ্কিং করি এবং সেগুলো অ্যাপ্লাই করি সেন্টেন্স বানানোর জন্য। ওয়ার্ড মিনিংগুলো আমাদের সামনে, সেগুলো আমাদের প্র্যাকটিস করি, তাহলে অবশ্যই ইংলিশে আমরা confidently কি অ্যান্ড Fluently অবশ্যই আমরা কথা বলতে পারবো, স্পিক করতে পারবো ইজিলি। ওকে, তাহলে আমাদের ডেলি এইভাবে যদি আমরা প্রতিদিন প্র্যাকটিস করি তাহলে অবশ্যই আমাদের যে ভয়কে আমরা জয় করার পদ্ধতি সিস্টেম জানবো। পৃথিবীর কোনো কিছু আমরা বলছিলাম যে কি অসম্ভব নয়, পৃথিবীর সব কিছুই সম্ভব।
If you try, তুমি চেষ্টা করো। আর never think if I mistake, অন্য লোক কি হলো জাস্ট আদার কি মিসজাজমেন্ট মানে মিসআন্ডারস্ট্যান্ড, আমি যদি ভুল করি অন্য কেউ কি আমাকে কি হাসাহাসি করবে, নো। তাই না? If you try half is done, তুমি যদি করো চেষ্টা করো তার মানে অর্ধেক হবে। তাহলে এখানে সব কিছুর মধ্যে if you try drive a bicycle, তুমি যদি একটা বাইসাইকেল চালাতে চাও তাহলে সেখানে কিন্তু first time you can drive a bicycle, cycle চালাতে পারবে না। তাহলে তখন কি প্রথমে তোমাকে ট্রাই করবা, তারপরে তুমি সাকসেসফুল হবা। একবার কেউ কিন্তু পৃথিবীতে সাকসেসফুল হতে পারে না। তাহলে কি যে অবশ্যই আজকের ভিডিওতে তোমরা জানতে পারলে কি যে how to learn and speak English confidently fluently, আত্মবিশ্বাসের সাথে ইংরেজি শেখার টেকনিক আমরা যেটা চার টিপস আমরা আলোচনা করেছিলাম, যে টিপস অ্যান্ড ট্রিক্সে অবশ্যই আমরা বিষয়টি জানতে পেরেছি। আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো আর কি বিষয়ে ভিডিও দেখতে চাও অবশ্যই জানাতে ভুলবে না। সবার প্র্যাকটিস করো, সুন্দরভাবে ইংরেজি শেখো, সে দোয়া এবং আশীর্বাদ রেখে এখানে শেষ করছি। পরবর্তীতে আমরা নতুন টপিকস নিয়ে হাজির হব। ততক্ষণ নিরাপদ এবং সুন্দর থাকার প্রত্যাশায় এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।